কাল হঠাৎ এলগিনের মোড়ে আমার ছোটোবেলার বন্ধু সুদীপ্তর সঙ্গে দেখা। সুদীপ্ত আমার সাথে একসাথেই স্কুলে পড়েছে। তারপর এখন ও শ্রীরামপুরে টেক্সটাইল টেকনোলজি যে ইনস্টিটিউট আছে সেখানে ও শিক্ষকতা করছিল এতদিন, তবে এখন ও রিটায়ার করে গেছে। যাই হোক, তা ও শ্রীরামপুরেই থাকে, ওদের কলকাতাতেও বাড়ি আছে। তা আমি হঠাৎ করে ওর সাথে দেখা হওয়াতে খুবই খুশি হয়েছি। আমরা দুজনেই খুব আনন্দিত, কেননা পুরনো বন্ধুর সাথে এতদিন পর দেখা, তাও আবার হঠাৎ করে। হঠাৎ করে দেখা হওয়ার একটা মাধুর্য তো আছেই। যাই হোক, ও অনেক রকম কথা বলল যে দেখ, ওয়েস্ট বেঙ্গলটা এখন বলতে গেলে একটা গার্বেজ হয়ে গেছে, it's a big garbage. আর তুই বল, এখানে মূলত বাঙালি এখন ভাতাজীবী হয়ে গেছে, অনুদানের ওপর চলছে। একটা ভালো চাকরি কর্মসংস্থান এখানে আছে? তা আমি বললাম যে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। বললো দেখ, এই তো মাঝে মাঝে পুরনো বাড়ির ওদিকটায় যাই কলকাতায়, দলে দলে ছেলে বসে আছে একদল। আবার আজকাল একটা নতুন গ্রুপ বেরিয়েছে, ওই কানের ওপর 1 ইঞ্চি চুল চাঁচা, তিন চারজন তিনজন মিলে বসে একটা বাইক চালাচ্ছে, সর্ট অফ হুলিগানস। আর এখানে কি আছে, ছেলেগুলো ওপেনলি বসে বসে মদ খাচ্ছে, গাঁজা খাচ্ছে, কোনো কর্মসংস্থান নেই, কোনো জীবিকা নেই, শুধুই অনুদান। এইসব জীবন এইভাবে যদি চলে, this state won't survive. পুরনো পাড়া মাঝে মাঝে যেতে ইচ্ছে হয়, যাইও, পুরনো পাড়া কিছুই আর নেই, পুরনো লোকেরা অনেকে চলে গেছে, তারপরে বাড়িগুলো ভেঙে প্রমোটিং হয়েছে, নতুন নতুন লোক সব এসেছে, পুরনো লোকেরা প্রায় নেই বললেই চলে, যা দু একজন আছে তারাও অসুস্থ হয়ে পড়েছে। এখন আর তেমন কেউ আন্তরিকভাবে কথাও বলে না, ওই দেখা হলে হয়তো হাতটা নেড়ে চলে গেল। এখন এইভাবেই চলছে এই বাংলা। বাঙালির সেই কালচার, সেই ইন্টালেক্ট কিছুই কিন্তু এখন আর নেই। তা আমি বললাম যে হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, সত্যি এখন বাঙালির জীবন থেকে এগুলো চলে গেছে। আসলে কি জানিস, এখন বাংলায় আমার কীরকম মনে হয় একটা নতুন জীবনধারা চলছে, একটা নতুন জীবনধারার সৃষ্টি হয়েছে, যে ধারাটা মূলত অনৈতিক এবং মানে খুবই ট্র্যাশ, সেইরকম একটা লাইফ স্টাইলের মধ্যে দিয়ে আজকে আমাদের এই বাংলা চলেছে। আমার তো একদমই ভালো লাগে না এই ওয়েস্ট বেঙ্গল, বুঝলি। আমার ছেলে ব্যাঙ্গালোরে আছে, ও ওখানেই সেটেল, ভাবছি ওর কাছেই চলে যাব। পুরনো পাড়ায় যাওয়ার একটা ইচ্ছে ছিল, একটা মোহ ছিল, পুরনো লোকজন স্বাভাবিক একটা থাকবেই, কিন্তু আমার সেই মোহটাও কেটে গেছে। তা আমি বললাম যে দেখ, পুরনো পাড়ার যে কথা তুই বলছিস সেটা 70-72 সালের কথা, সে আজ থেকে 50-52 বছর আগের কথা। এখন তুই 50-52 বছর আগের জিনিস যদি আজকে তুই দেখতে চাস, সেটা তুই কি আর পারবি? পাবি না। সেই দিন আর ফিরে আসবে না। এখন কত বছর কেটে গেছে সেটা ভাব। তো ও বললো, হ্যাঁ সেটা তুই ঠিকই বলেছিস, তবু দেখ তার একটা মিনিমাম রেশ তো অন্তত থাকবে, সেটাও কিন্তু আর নেই। মূলত আমার একদমই এই পশ্চিমবঙ্গ ভালো লাগে না, এবং এই দেশে আর কি বলবো, রাজনৈতিক কথা বলতেও খারাপ লাগে। নানা রকম জিনিস যা দেখতে পাচ্ছি, আমার কিন্তু পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ খুব আশাব্যঞ্জক বলে মনে হচ্ছে না। তারপরে ও নানা রকম পারিবারিক কথা জিজ্ঞাসাবাদ করলো, দুজনে মিলে নানান গল্প হলো, ছোটোবেলা স্কুলের কথা, স্কুলে যারা পড়াতেন আমাদের টিচারদের কথা, এসব নানান গল্প টল্প হলো। আমরা দুজনে একসাথে বসে চাও খেলাম। তারপরে আমি বললাম যে তুই এখন কোথায় যাবি? বললো, আমি এখন যাব আমার মাসির বাড়ি টালিগঞ্জে, এই এখান থেকে মেট্রো ধরে চলে যাব। তা ও বললো যে ঠিক আছে, আমি তাহলে এগিয়ে যাই। তা ও ওর ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব দিল, বললো যোগাযোগ রাখিস, পরে আবার দেখা হবে। আমি বললাম যে অবশ্যই দেখা হবে, আর তাছাড়া আমি যোগাযোগও রাখবো।